শ্রীবরদীতে ঘর বাড়ি হারিয়ে অন্য গ্রামেও নিরাপদে নেই গৃহবধূ। খোরশেদ আলম, chief of staff ANB multimedia news. শেরপুরে শ্রীবরদীতে জমিসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলায় ঘরবাড়ি হারিয়ে গ্রাম ছেড়ে অন্য গ্রামেও নিরাপদে নেই গৃহবধূ তানসিম জাহান। ঘটনাটি ঘটে সম্প্রতি উপজেলার রানীশিমুল ইউনিয়নের বিলভরট গ্রামে। গৃহবধূ তানসিম ওই গ্রামের মিল্লাত মিয়ার স্ত্রী। জানা গেছে, মিল্লাত মিয়া একজন গার্মেন্টস কর্মী। তিনি ঢাকায় থাকেন। ২ সন্তান নিয়ে তার স্ত্রী তানসিম জাহান থাকেন বাড়িতে। তানসিম জাহান জানান, দীর্ঘ ২০ বছর পূর্বে তার স্বামী মিল্লাত মিয়া তার ফুফুর কাছ থেকে ৭ শতাংশ জমি ক্রয় করে ঘরবাড়ি নির্মাণ করে বসবাস করে আসছেন। তাদের জমির পাশ দিয়ে তার শ্বশুর সিরাজুল হকের জমিও রয়েছে। সিরাজুল হক ও সপরিবারে ঢাকায় থাকেন। তানসিম জাহান বলেন, তার শ্বশুর সিরাজুল হক কিছু দিন পূর্বে বাড়ির ১০ শতাংশ জমি তার দেবর মিলন মিয়াকে লিখে দেন। অভিযোগ প্রকাশ, মিলন মিয়া পিতার কাছ থেকে জমি লিখে নেয়ার পর ২০২৪ সালে তার বড় ভাইয়ের স্ত্রী তানসিম জাহানকে তার বসতভিটা থেকে উচ্ছেদের উদ্দেশ্যে গভীর ষড়যন্ত্র শুরু করে। গৃহবধূ তানসিম জাহানকে নানাভাবে ভয়ভীতি ও হুমকি প্রদর্শন করে আসছিল মিলন মিয়া ও তার ভাড়াটিয়া লোকজন। পরে ১ ডিসেম্বর ২০২৪ সালে গৃহবধূ তানসিম জাহান বাদী হয়ে মিলন মিয়া ও তার সহযোগীদের বিরুদ্ধে শেরপুর অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে ফৌজদারি কার্যবিধি ১৪৪ ধারায় একটি মামলা দায়ের করেন। আদালত উক্ত জমিতে আইন শৃঙ্খলা রক্ষায় থানা পুলিশকে নির্দেশ দেন এবং উপজেলা সহকারী কমিশনার ভূমি দখল বিষয়ে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন। কিন্তু মিলন মিয়া আদালতের নির্দেশ অমান্য করে একটি ভাড়াটি বাহিনী নিয়ে গত ৬
স্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন। সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে।
ডিসেম্বর তানসিম জাহানের বসতবাড়িতে হামলা চালায়। এ সময় বিবাদীরা তার বসতবাড়িটি সম্পূর্ণ গুঁড়িয়ে দেয়। ঘরের সমস্ত মালামাল লুটপাট করে নিয়ে যায়। বাড়ির গাছপালাগুলো কেটে নিয়ে যায়। তানসিম জাহান বাধা দিতে গেলে তাকে পিটিয়ে গুরুতর আহত করে। তানসিম জাহানকে শেরপুর জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসা শেষে তানসিম জাহান হাঁসধরা গ্রামে তার বাড়িতে আশ্রয় নেন। এ ব্যাপারে তানসিম জাহান বাদী হয়ে মিলন মিয়াসহ ১২ জনকে আসামি করে আদালতে একটি মামলা দায়ের করেন। মামলাটি চলমান রয়েছে। অপরদিকে আসামিরা জামিনে ছাড়া পেয়ে মামলা তুলে নিতে বাদিনীকে নানাভাবে ভয়ভীতি ও প্রাণনাশের হুমকি প্রদর্শন করে আসছেন। বিবাদীদের দাবি অনুযায়ী মামলা তুলে না নেয়ায় গত ২৯শে জুলাই তানসিম জাহান ভায়াডাঙ্গা বাজার থেকে বাড়ি ফিরছিলেন। এ সময় উৎপেতে থাকা বিবাদীরা তার উপর হামলা চালায়। তানসিম জাহানের ডাকচিৎকারে আশপাশের লোকজন এগিয়ে এলে আসামিরা পালিয়ে যায়। ফলে পিতার বাড়িতে থেকেও পরিবারটি এখন নিরাপত্তাহীনতায় ভুগছেন। এ ব্যাপারে তানসিম জাহান নিরাপত্তা চেয়ে থানায় একটি সাধারণ ডায়েরি করেন। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আনোয়ার জাহিদ বলেন, অভিযোগের বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
News of 69 ANB multimedia. এই সংবাদ সহ আরও সংবাদ পেতে আমাদের অন্যান্য মাধ্যম page nbnews24.com, news of 69, YouTube channel ANB channel Bangla TV, Facebook Lal Mohammad Shahjahan, Lamash Kibria O subscribe করুন, ফলো রাখুন ANB multimedia.